হাই লেখার পর দেখেন যে এটা রেসপন্সটা কি হয়। দেখেন এখানে মেসেঞ্জারের আজব কিছু সেটিংস আছে, এই সেটিংসগুলো দেখলে কিন্তু আপনি অবশ্যই অবাক হবেন। আর আপনি মেসেঞ্জারে যাকে মেসেজ করবেন, SMS করবেন, সেও কিন্তু SMS দেখে অবাক হবে, বলবে কি ব্যাপার এরকম মেসেজ আসতেছে কেন। আসলে এই সেটিংসগুলো কিন্তু অনেকেই জানে না। আমি আপনাদের দেখিয়ে দেবো এবং শিখিয়ে দেবো কিভাবে আপনি আপনার বন্ধুদের সাথে এভাবে SMS করে তাদেরকে চমকে দিবেন, অবাক করে দিবেন। আমি আপনাদের দেখাচ্ছি যে এই যে একটা প্রোফাইল, এখানে আমি ক্লিক করব। আমি মেসেঞ্জারে এই প্রোফাইলটা ওপেন করলাম। ওপেন করার পর এখানে আমি SMS করব হাই। হাই লেখার পর দেখেন যে এটা রেসপন্সটা কি হয়। দেখেন এখানে কিন্তু একটা কিস উঠছে। এবার আমি এখানে লিখব বাংলায় কেমন আছো। এবার দেখেন কেমন হয়। যখন আমি কেমন আছো লিখলাম তখন কিন্তু ফুলের ভালোবাসা চলে যাচ্ছে। আপনি এই সেটিংসটি কিভাবে করবেন, এই সেটিংসটি করার জন্য আপনাকে যে উপরে দেখতে পাচ্ছেন যে I button, এই আই অপশনে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখানে দেখতে পাবেন যে ওয়ার্ড ইফেক্ট, এই ওয়ার্ড ইফেক্টে আপনি ক্লিক করবেন। ওয়ার্ড ইফেক্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি কিন্তু হাই কেমন আছো এগুলোর সাথে কিন্তু এগুলো অ্যাড করে রাখছি। এই জন্য কিন্তু এগুলো লেখার সাথে সাথে ফুল এবং বিভিন্ন আমি যেটা সেট করছি সেটাই যাবে। এটা কিভাবে করবেন, এখানে আপনি লিখবেন, আপনি যাকেই লেখেন না কেন, যে বন্ধুকে লেখেন না কেন, আপনি যেমন কিছু লিখবেন যে বাসার সবাই কেমন আছেন, হ্যাঁ কেমন আছে এটা লিখতে পারেন। এবার এটার সাথে যে দেখতে পাচ্ছেন যে সাইডে ইফেক্ট, ইফেক্ট থেকে আপনি এটার সাথে যে কোনো একটা সেট করে নেবেন। যেরকম আমি এখান থেকে খুঁজে নেব যেটা সেট করা যায়। আপনি আপনার পছন্দ মতো করে যে লেখাটার সাথে যে ইফেক্টটা যায় সেটাই আপনি সেট করবেন। আন্দাজে করলে তো আর বুঝবে না। যেমন আমি এই লাভটা দিয়ে দিলাম। এবারে দেখেন এই বাসার সবাই কেমন আছে এই লেখার সাথে আমি লাভ ইফেক্টটা দিয়ে দিলাম। দিয়ে এখানে আমি এই যে দেখতে পাচ্ছেন যে উপরে চিহ্নটা, এই এরো বাটনে আমি ক্লিক করে দিলাম। এবার দেখেন এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই তিনটা আমি সেট করে ফেলছি। এবার এই দেখতে পাচ্ছেন যে ব্যাক বাটন, এই ব্যাক বাটনে আপনি ক্লিক করবেন। ব্যাক বাটন ক্লিক করার পর এখানে পারমিশনটা ওকে দিয়ে দিবেন। দেওয়ার পরে আপনি ব্যাকে চলে আসবেন। আসার পর এই এখানে আমরা যে উপরে যে তিনটা লিখেছি হাই কেমন আছো, বাসা সবাই কেমন আছে, যখনই আপনি এই তিনটা ওয়ার্ড লিখবেন তখনই কিন্তু যেই লেখার সাথে যে ইফেক্টটা সেট করবেন সেটাই কিন্তু যাবে। আর সেই বন্ধুটা কিন্তু আপনার দেখলে কিন্তু অবাক হয়ে যাবে। আপনি হাই পাঠালে মানে ফুল আপনি যেটাই সেট করেন সেগুলো যাবে। এইভাবে কিন্তু আপনি আপনার বন্ধুদের চমকে দিতে পারবেন মেসেঞ্জারে কারোর সাথে অ্যাড করে। আপনি যদি 10টা ওয়ার্ড লিখতে থাকেন তো 10টা ওয়ার্ড কমনগুলো আপনি লিখে রাখবেন তাদেরকে চমকে দেওয়ার জন্য। আশা করি বুঝতে পারছেন। আর এরকম ভিডিও পেতে পেজটি ফলোতে সাথে থাকবেন। ধন্যবাদ।